পেহেলগাঁওয়ের ঘটনার প্রতিবাদে দিনহাটায় কালা দিবস পালন করল পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন। সংগঠনের পক্ষ থেকে বৃহস্পতিবার গোটা রাজ্যের পাশাপাশি দিনহাটাতেও কালা দিবস পালন করা হয়। এদিন সংগঠনের দিনহাটা মহকুমা কার্যালয়ের সামনে ঘটনার প্রতিবাদে ধিক্কার জানানো হয়। এই ঘটনার পিছনে পাকিস্তানের ষড়যন্ত্র রয়েছে, ওগুলো প্রকাশ্যে অভিযোগ তোলেন সংগঠনের নেতৃত্ব। সংগঠনের দিনহাটা মহকুমা সম্পাদক মজিদুল ইসলাম সরকার বলেন, কাশ্মীরে যে ঘটনা ঘটেছে তা মেনে নেওয়া যায় না। ঘটনার প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি এদিন সংগঠনের রাজ্য নেতৃত্বের ডাকে দিনহাটাতেও কালা দিবস পালন করা হলো।
গত বাইশে এপ্রিল ভারতবর্ষের কিছু পর্যটক কাশ্মীরে পরিভ্রমণের জন্য গিয়েছেন। সেখানে পাক মদতপুষ্ট লস্করে তৈবার একটি শাখা সংগঠন তাদের উপর নির্মমভাবে গুলি চালায় এবং সেখানে আমাদের ভারতের অনেক রত্ন মারা যান। সাতাশ জন নিরীহ মানুষের প্রাণহানির দায় এই জঙ্গি সংগঠনের বিরুদ্ধে এ উপরে। তাই আমরা এই জঙ্গিদের কঠোর শাস্তি এবং যাতে নিহতদের আত্মার শান্তি পায় এবং তার পরিবারবর্গকে সমবেদনা জ্ঞাপন করার জন্য সারা রাজ্যব্যাপী পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন আজকে কালা দিবসের ডাক দিয়েছে। আমরা দিনহাটা মহকুমা ল ক্লার্ক অ্যাসোসিয়েশন কমিটি আজকে আমরা দিনহাটা মহকুমায় এই কালা দিবস পালন করি। আমার নাম মজিদুল ইসলাম সরকার, দিনহাটা মহকুমা ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের সম্পাদক।
শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই।
এই ঘটনার প্রতিবাদে আজকে কালা দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে আজকে কালা দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে আজকের কালা দিবস পালন করুন, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, দিনহাটা মহকুমা কমিটি জিন্দাবাদ, দিনহাটা মহকুমা কমিটি জিন্দাবাদ,
পালন করুন, পালন করুন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই।
এই ঘটনার প্রতিবাদে আজকে কালা দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে আজকে কালা দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে আজকের কালা দিবস পালন করুন, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, দিনহাটা মহকুমা কমিটি জিন্দাবাদ, দিনহাটা মহকুমা কমিটি জিন্দাবাদ,
পালন করুন, পালন করুন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই।
এই ঘটনার প্রতিবাদে আজকে কালা দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে আজকে কালা দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে আজকের কালা দিবস পালন করুন, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, দিনহাটা মহকুমা কমিটি জিন্দাবাদ, দিনহাটা মহকুমা কমিটি জিন্দাবাদ,
পালন করুন, পালন করুন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই।
এই ঘটনার প্রতিবাদে আজকে কালা দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে আজকে কালা